দেখুন, সাংবাদিকতার সূত্রে এই সরস্বতী পুজোর দিনটা না, মানে এই সাংবাদিকতার জগতে আসার পরেও আমাদের কাছে খুব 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 স্পেশাল, কেননা এই দিনে আমরা একটু অন্য রকমভাবে অন্যরকম সাজে বিভিন্ন স্কুল কলেজে যাই, সেখানে থেকে যে পুজো হয় সেখানে যারা আসছেন পড়ুয়ারা তাদের সঙ্গে বিভিন্ন গল্প করি, লাইভ টেলিকাস্ট করি, এই ধরনের ছবি দেখতে একটা আমরা অভ্যস্ত। কিন্তু গতকাল যোগেশচন্দ্র চৌধুরীর কলেজ থেকে যে ছবিটা আমরা দিনভর দেখলাম, এটা দেখতে কিন্তু আমরা একেবারেই অভ্যস্ত নই।
দেখুন, এই যে বিপর্যয় আমরা আজকে সম্মুখীন হয়েছে এই রাজ্য, এটা একদিনে ঘটেনি। এটা একটুখানি যদি হালকা করে বলতে হয়, আমরা যেভাবে দুর্গা পূজাটাকে দুর্গা উৎসব, তারপর দুর্গা উৎসবটাকে শারদ উৎসব, শরৎ উৎসবে পরিণত করেছি, একইভাবে মা সরস্বতীর পূজাকে আমরা বসন্ত উৎসব, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে প্রভৃতি, আমরা নিজেরাই তো এটাকে মানটা কমিয়েছি। সরস্বতী পুজোর দিন হচ্ছে হাতে খড়ির দিন। বাঙালি শিশু মায়ের কোলে বসে তারা অ আ ক খ হাতের খড়ি হয়, হাতে খড়ি হয়, প্রথম অক্ষর লেখে বাঙালি শিশুরা, কন্যারা, ছোট বাচ্চারা। তার মানে বাঙালি এবার নিজের অ আ ক খ লেখাটা বাদ দেবে। অ আ ক খ লেখা যদি বাদ দেয় তাহলে বাঙালি কি লিখবে? অলিভ বে পে তে সে জিপ চে হে কে। উর্দু শিখতে হবে, তাই তো দাড়ি ভিটে তাই তো করেছিল, বাংলা শিক্ষকের জায়গায় উর্দু শিক্ষক পাঠিয়েছিল। সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া মানে বাঙালির যেই ভাষা, বাংলা ভাষা, অ আ ক খ, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের ভাষা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাষা, সেই ভাষাকে আজকে শেষ করে দেওয়া একটা চক্রান্ত। আর একদিনে হয়নি। বামপন্থীরা এই দিক থেকে বলছে পুজো পার্বণ কুসংস্কার, নাস্তিকতার দিকে তারা আমাদের ঠেলে দিচ্ছে, নাস্তিকতার দিকে ঠেলে দিচ্ছে, বলছে স্কুল কলেজ ভালো করো, পুজো করে কি হবে, স্কুল কলেজ করো। অর্থাৎ হিন্দু সমাজকে তার ধর্ম থেকে আলাদা করে দেওয়া। যেই ধর্ম শিক্ষার মধ্যে আছে, যেই ধর্ম আমাদের ব্যবসার মধ্যে আছে, যেই ধর্ম আমাদের জীবনের প্রত্যেকটা জায়গায় যে সনাতন ধর্ম আছে, সেখান থেকে হিন্দুকে বিচ্যুত করো, সরিয়ে ফেলো। স্কুল কলেজ থাকবে, দুর্গা সরস্বতী পুজোর কি দরকার? বামপন্থীরা সরস্বতী পুজো বন্ধ করলো। এই সাবির আবির লাবির কারা আছে এরা, এই জামাতি জিহাদিরাও, এরাও সরস্বতী দুর্গা পূজা বন্ধ করতে চায়। তাহলে জামাতি আর কমরেড কমিউনিস্ট, এদের তো উদ্দেশ্য একটাই, যে হিন্দুরা যে ধর্ম ছেড়ে দিক, ধর্ম ছেড়ে দিয়ে এই শরৎ উৎসব, বসন্ত উৎসব, ভ্যালেন্টাইন প্রভৃতি এইসব করতে থাকুক।
না না, সরস্বতী পুজোর সঙ্গে তো আপামর বাঙালির একটা সেন্টিমেন্ট রয়েছে দেবাশিস বাবু।
আর
আমি আবারও হ্যাঁ একদম একদম, আমি আজকের মানে অর্থাৎ
সবচেয়ে যেটা যেটা জুড়ে রয়েছে সেটা হচ্ছে আমাদের হাতে খড়ি। আমরা লেখাপড়া শিখি সেখান থেকে, আর বাঙালির পরিচয় হচ্ছে শিক্ষিত ভদ্রলোক, লেখাপড়া জানা মানুষ হচ্ছে বাঙালি।
একদম মানে সরস্বতী পুজোর দিন থেকেই একটা ছোট্ট শিশু তার প্রথম অক্ষরটা লেখা শুরু করে, আর সেই সরস্বতী পুজোর দিনেই এই ধরনের ঘটনার সাক্ষী আমরা থাকছি। আমার সঙ্গে সুকান্তবাবুও রয়েছেন। সুকান্তবাবু, আপনি অধ্যাপক হিসেবে অনেকগুলো সরস্বতী পুজো দেখে ফেলেছেন, অনেক বেশি আমার থেকে দেখেছেন, কখনো এ ধরনের কোনো অভিজ্ঞতার সম্মুখীন কি আপনি এ রাজ্যে থেকে অন্তত হয়েছেন?
দেখো মধুকল্পিতা, আমার মনে হয় যে আমাদের কলেজে যে সরস্বতী পুজো হচ্ছে, এর সবগুলো কলেজেই যেহেতু ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, এটা একটা প্রধান কারণ।
হ্যাঁ,
এর ফলে এই ছাত্র সংসদ নির্বাচিত সদস্যরা কোনো কমিটিতে কিন্তু আমরা নিতে পারছি না। এর ফলে প্রিন্সিপাল থেকে শুরু করে বিভিন্ন কলেজের অনেকে স্বীকার করেছেন যে তাদের কোনো উপায় না থাকাতে কেন্দ্রীয় কমিটি গঠন করে এই পুজোটা করতে হচ্ছে। এবার দেবাশিসদার সঙ্গে একটু দ্বিমত আমি পোষণ করছি একটি জায়গায়, যে আমাদের সরস্বতী পুজো যেমন আমার আজকে আমার ছেলে হাতে খড়ি দিচ্ছে মায়ের কোলে বসে, একদম ঠিক, কিন্তু আমাদের সরস্বতী পুজো কিন্তু আমাদের এখন এটা ভ্যালেন্টাইন্স ডে। আমি কোনো মনে করি না কোনো দিবস পালন করলে আমাদের বাংলার সাহিত্য সংস্কৃতি গরিমা নষ্ট হবে। কিন্তু এই যে সাবির আলীদের মতো যারা দুর্বৃত্ত রয়েছে, তারা কি করছে, তারা মূলত যে সমস্যাটা তৈরি করছে, এই যে আমাদের সরস্বতী বা বাগদেবী, তার যে আড়ম্বরতা, যেটা দেবাশিসদা বলছিল, এই আড়ম্বরতা এত বৃদ্ধি পেয়ে গেছে, এর যে মূল উদ্দেশ্য সেখান থেকে সরে এসছে ঠিকই, কিন্তু এর একটা আনন্দ যেটা যোগমায়া ল কলেজে হয়েছে সেটা কিন্তু অত্যন্ত অনভিপ্রেত। কারণ যে সে প্রথম কথা সে অ্যালুমিনি, সে বলছে সে তো প্রাক্তনী, সে আসতেই পারে, কিন্তু তার নামে যে অভিযোগগুলো রয়েছে এবং যেখানে হাইকোর্ট বলেছে সেখানে তারা বাইরে পুজো করছে। এবং সবচেয়ে বিষয় মধুকল্পিতা মজার, কলকাতা বিশ্ববিদ্যালয়ে দুটো প্রতিমা আনা হয়েছে, অ্যান্ড্রুজ কলেজে দুজন ছাত্রীর মধ্যে সমস্যা। তার মানে আমাদের কোথাও যেন সংস্কৃতির যে বহমান সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু বারবার এই ধরনের একটা পরিবেশ তৈরি হয়েছে, রাজনৈতিক সংস্কৃতি বলো, সেটা কিন্তু অত্যন্ত ভয়ানক।
কিন্তু প্রশ্ন হলো সুকান্তবাবু, এই পরিবেশটা তৈরি হবে কেন? এ রাজ্যে থেকে আমরা এই পরিবেশটা দেখব কেন?
এখানে
যেভাবে আমরা ছোটবেলা থেকে সরস্বতী পুজোকে দেখে এসেছি সেভাবেই আমরা সরস্বতী পুজোটাই দেখব, এটাই কাম্য। আমি দেবাশিস বাবু আপনার কাছে না, আপনার কাছে আমি একটা, হ্যাঁ
হ্যাঁ, না না, ওনাকে একটা কথা বলি আমি, আপনি ঠিকই বলেছেন, সব কিছু আপনার ঠিকই আছে, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় তো আমরা দেখেছি এবং প্রেসিডেন্সি তো দেখেছি, ইফতার খুব জাঁকজমক করে ইফতার করা হয় এবং সেটা নাকি বিরাট বড় একটা প্রোগ্রেসিভ ব্যাপার, ইফতার পার্টি করা এবং সেই সময় সম্প্রীতি সব কিছু পজিটিভ। সেখানে যেই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে সরস্বতী পুজোর কথা উচ্চারণ যদি কেউ করে তখনই মানে বাংলা রসাতলে চলে গেল, হিন্দু সমাজ নষ্ট হয়ে গেল, কুসংস্কারে একদম পুরো নিমজ্জিত হয়ে গেল, মানে অন্ধকারই অন্ধকার। কোনো হিন্দুদের দেবী দেবতার পুজো অর্চনা এগুলো হচ্ছে একদম পুরো মানে অন্ধকার, আর ইফতার পার্টি করলে মানে খুব প্রোগ্রেসিভ।
না না দেবাশিস বাবু একটা জিনিস দেখুন, যে ছবিটা এই মুহূর্তে আমরা republic bangla স্ক্রিনে দেখাচ্ছি, গতকালকের ছবি, যোগেশচন্দ্র চৌধুরী কলেজে, ল কলেজে, যেখানে মানে পুলিশ আসছে, একের পর এক পুলিশ এসেই যাচ্ছে।
এই বিষয়গুলো কি?
আচ্ছা বলুন তো দেবাশিস বাবু, এই ছবিটা কি আমরা কোনো সরস্বতী পুজোকে কেন্দ্র করে এর আগে দেখেছি? আমরা তো এই ধরনের ছবি দেখেছি কোনো নির্বাচন হলে সে নির্বাচনটা যেন শান্তিপূর্ণ হয়, আর এই ছবিটা সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমরা দেখছি একটা কলেজে সরস্বতী পুজোর।
আমি তো দিদি দিদি একদম তাই দিদি, আমি তো সেই কথাটাই বলতে চাইছি। মানে দীর্ঘদিন 34-35 বছর বা তার আগেরও 50 বছর বাম মানসিকতা, এই যে বামপন্থী চিন্তাধারা, এটাই তো এই জায়গায় নিয়ে এসছে। আমরা তো নিজেরাই ভ্যালুটাকে কমিয়েছি। কোনো একটা কোনো ঈদ বা কোনো ইফতার বা কোনো এগুলো কি পুলিশের মানে পুলিশের পাহারায় কোনো এগুলো হয় কি?
আর আরেকটা অদ্ভুত জিনিস দেখুন, যার বিরুদ্ধে এত এত অভিযোগ দেবাশিস বাবু, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, যার বিরুদ্ধে একেবারে শিক্ষামন্ত্রীর সামনে দাঁড়িয়ে অভিযোগ উগরে দিচ্ছেন পড়ুয়ারা, কিন্তু কিন্তু তার পাশেই কিন্তু দাঁড়াচ্ছে এই রাজ্যের শাসক দলের একাংশ।
কিন্তু হিন্দুদের প্রত্যেকটা জিনিস পুলিশের পাহারায় হবে, মানে এটা লেজিটিমেসি পাচ্ছে।
এটাও কিন্তু ভাবতে অভাব লাগে।
দাঁড়াবে দাঁড়াবে। দেখুন, এক তো বৌদ্ধিক স্তরে, মানে at the level of intellectual একটা লেজিটিমেসি পেয়েছে যে হিন্দুদের ধর্ম আচরণ সেটাকে তাকে হেনস্থা করো, তাকে হেয় করো, তাকে ছোট করো, এটা একটা লেজিটিমেসি পেয়েছে বৌদ্ধিক জগতে।
হ্যাঁ,
আর তার সঙ্গে যুক্ত হয়ে গেছে এখন এই ভোট পলিটিক্স, এই ভোট ব্যাংক পলিটিক্স, সংখ্যালঘু তোষণ। তো সে এখন তো মানে নির্লজ্জভাবে এটা হচ্ছে একদম পুরো, মানে সংখ্যালঘু তোষণ এত ওপেনলি হচ্ছে, কারণ এটা ইন্টেলেকচুয়ালি একটা তার একটা ব্যাকিং আছে যে হিন্দু ধর্ম চর্চাগুলোকে এগুলোকে ছোট করতেই হবে। দুর্গা মণ্ডপে মানে থিমের নামে যে কী সব দুর্গা পুজো হচ্ছে ঈশ্বরই জানেন। তো এখন সেটা এখানেও চলে এসছে, কারণ এটা লেজিটিমেসি পাচ্ছে, তো এটা লেজিটিমেসি পাচ্ছে। সমাজে এটা কোনো প্রতিকার নেই। শিক্ষিত বাঙালিরা মনে করছে ও কি আছে, একটা সরস্বতী পুজোই তো, না হলেই বা কি, এমনি তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে।
না না না, সরস্বতী পুজো না হলেই বা কি, এটা মনে যারা করছেন বা করে থাকছেন তাদেরকে মনে করিয়ে দেওয়া উচিত।
ওখান থেকে তো সাহসটা পাচ্ছে নেতা মন্ত্রীরা সেখান থেকেই সাহসটা পায়।
সরস্বতী পুজো প্রথম একটা আপনার শিশু প্রথম হাতে খড়িটা এই সরস্বতী পুজোর দিনেই হয়, প্রথম অক্ষরটা সরস্বতী পুজোর দিনেই সে চেনে। আমিও তাই, আপনিও তাই, আমার সঙ্গে যারা অতিথিরা রয়েছেন তারা প্রত্যেকেই তাই। এবং এই সরস্বতী পুজো সত্যি আমাদের কাছে একটা অন্যরকম সেন্টিমেন্ট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।